হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম এই যে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। তো আজকে যে দুপুরে খাওয়া দাওয়া কী হবে জানো? আজকে তোমার দাদাভাই বলছিল খিচুড়ি বানাও। তো কব থেকেই বলছিল, বৃষ্টি আমাদের এখানে তো অনেকটা, আজকে এক সপ্তাহ ধরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ওয়েদার। তো আজকে বলেছিল যে খিচুড়িটা বানিয়ে নাও। ভাবলাম একবার বানাবো কিনা বানাবো না, তারপরে তো বানিয়েই নি আজকে খিচুড়িটা। সব দিন বলতে থাকে খিচুড়ি খিচুড়ি, খিচুড়ি খেতে অনেক ভালোবাসে তোমাদের দাদাভাই, আমার মেয়ে অনেক ভালোবাসে খিচুড়ি খেতে, আমার শাশুড়িমাও ভালোবাসে, তার জন্য ভাবলাম আজকে বানিয়ে নিই। তো এই যে খিচুড়িটা আমি এখানে আলু কুমড়ো ডুমো ডুমো করে কেটে তো ওখানে দিয়ে দিলাম, খিচুড়ির মধ্যে সব দিয়ে দিলাম। তারপরে এখানে কুমড় কয়েক টুকরা কেটে ওখানে ভেজে নিলাম, কুমড় আর পাঁপড়। কারণ তোমাদের দাদাভাই আমার শাশুড়ি মার তো কিছু ভাজা লাগবেই, ভাজা না হলে ওদের খিচুড়ি চলে না। তো এখানে ভেজে ওখানে সবাইকে দিয়ে এখানে খেতে বসে যাবে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে নাকি? খাওয়া দাওয়া না হলে চলে আসো আমার ঘরে, যারা যারা ভালোবাসো খিচুড়ি। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট একটা করে দিবে। Tata, bye.